আজ তোমার পরীক্ষা। সেই গান আছে একটা, তো তুমি আছো কি নেই তার প্রমাণ আজকে তোমাকে দিতেই হবে। মঙ্গলা মায়ের কাছে কৃষ্ণকালী মা সত্যি এসেছে না সমস্তটা মিথ্যে এখানেই প্রমাণ হয়ে যাবে। দেখা যাক মঙ্গলা মার মন্দির ভাঙতে পারে কিনা। কত ক্ষমতা কৃষ্ণর থেকেও কি ক্ষমতা তাদের। ভগবান আছে, ছিল এবং থাকবে। যারা ভগবানের উপর এরকম করছে তাদের তো মানে অবস্থা খারাপ হবেই, তবে তারা তো দোষী, দোষীর দশ দিন দশ দিন এরকম করে নিক, সেই রাবণ রাজার মতো বধ তো করবেই একদিন। কৃষ্ণ তো বধ করলোই, এইরকম এই দোষীদেরও বধ করবে, দশ দিন এইরকম করে নিক। যাই হোক, তোমরা প্রত্যেককে ভিডিওটা একটু শেয়ার করে দাও। কৃষ্ণকালী মায়ের মন্দিরের অবস্থা খুবই করুণ। এখন সবাই যদি তোমরা পাশে এসে না দাঁড়াও তাহলে কিন্তু খুব অমঙ্গল নেমে আসবে, ঘনিয়ে আসবে আমাদের এই পৃথিবীতে।